নওগাঁর বদলগাছী উপজেলায় ভটভটি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে বদলগাছী উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে বদলগাছী জয়পুরহাট আঞ্চলিক মহাসড়কের চকবনমালী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হতাহতদের নাম পরিচয় এখনও জানা সম্ভব হয়নি। স্থানীয়রা জানান, বদলগাছী থেকে একটি ভুটভুটিতে করে ধানের তুষ নিয়ে জয়পুরহাটের দিকে যাচ্ছিল। অপরদিকে অটোরিকশায় যোগে কয়েকজন যাত্রী বদলগাছির দিকে আসছিল। পথিমধ্যে চকবনমালী এলাকায় ভটভটি এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ভটভটিটি উল্টে রাস্তার নিচে পড়ে যায় আর অটোরিকশা দুমড়ে মুচড়ে গেলে এর যাত্রী রাস্তার উপরে ছিটকে পড়ে। এতে ঘটনাস্থলে দুইজন মারা যায়।
এর মধ্যে একজনকে আমি চিনি, উনি প্রেসের এবং প্রিন্ট প্রেস প্রিন্ট ওনার দোকান আছে, উনি ওটা ব্যবসা করে। চকা বাজারে আমি গতকাল ফোন দিয়েছিলাম ওনাকে রাতে যে আমার হালখাতা কিছু কার্ড বানাতে হবে। উনি কার্ড বানানো বললো, ভাই আমি সকালবেলা যাবো। কিছুক্ষণ আগে Accident হওয়ার কিছুক্ষণ আগে আমার দোকানে উনি গিয়েছিল এবং ওনাকে আমি কার্ডের অর্ডার আড়াইশো পিস কার্ডের অর্ডার দিই। অর্ডার নিয়ে উনি আসে গাড়িতে সরাসরি উঠছে। কিছুক্ষণ পরে আমার একজন ফোন দেয় যে ভাই আপনার আমার দোকানের মেমোটা ওনার পকেটে ছিল, মেমোতে নাম্বার ছিল। আমার ফোন দেয় যে কি হয় উনি আপনার Accident করছে। আমি তো আসে দেখি ভাই কাট ভাই ওখানে তো Accident করেছে, উনি তো মারা গিয়েছে।
এই গাড়ি এত নিচে নামবে দিছে, তারপরে সিএনজি চালাচ্ছে।